বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি একটি খুবই উপকারী ভিডিও উপস্থাপন করতে চলেছি। সেটি হচ্ছে, এই শ্রাবণ মাসটা আমরা দেবাদিদেব মহাদেবের পূজা করে থাকি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ মাহাত্ম্য সম্পর্কে আপনাদেরকে বলবো। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গটা কি এবং এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কোথায় কোথায় অবস্থিত। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। সমগ্র ভারতে এমন কোনো জায়গা নেই যেখানে শিব মন্দির নেই। তবে অধিকাংশ মন্দিরেই অবশ্য দেবাদিদেব মহাদেবরূপী শিবের কোনো দেখা নেই, সবই তার মহান লিঙ্গ মূর্তি। এই সব অগণিত লিঙ্গ মূর্তির মধ্য থেকে কোনো সাধুপুরুষ 12টি লিঙ্গকে জ্যোতির্ময় বলে চিহ্নিত করলেন। যিনি এই কাজটি করেছিলেন তিনি হলেন সাক্ষাৎ শিব শিবাবতার আচার্য শঙ্কর। ভারত পরিক্রমণকালে আচার্য শঙ্কর অগণিত শিবলিঙ্গ দেখেছিলেন, যার কোনোটি হল স্থাপিত, কোনোটি স্বয়ংভূ, কোনোটি বানলিঙ্গ, আবার কোথাও বা জ্যোতির্লিঙ্গ। এই সব স্বয়ংভূ জ্যোতির্লিঙ্গের মধ্য থেকে তিনি 12টিকে বিশেষভাবে চিহ্নিত করেছেন, যাদের দর্শনে, পূজনে, স্মরণে, নাম গুণগানে নর নারীদের জীবনে প্রভূত কল্যাণ নিয়ে আসে এবং মনকে পাপমুক্ত করে আনন্দ ও শান্তিতে ভরিয়ে রাখে। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হল জ্যোতির্লিঙ্গ বিশ্বনাথ কাশী, জ্যোতির্লিঙ্গ কেদারনাথ উত্তরাখণ্ড হিমালয়, জ্যোতির্লিঙ্গ সোমনাথ গুজরাট, জ্যোতির্লিঙ্গ শ্রী নাগেশ্বর গুজরাট, জ্যোতির্লিঙ্গ ভীমশঙ্কর মহারাষ্ট্র, জ্যোতির্লিঙ্গ ঘৃষ্ণেশ্বর মহারাষ্ট্র, জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথেশ্বর মহারাষ্ট্র, জ্যোতির্লিঙ্গ মহাকাল মধ্যপ্রদেশ, জ্যোতির্লিঙ্গ ওঙ্কারেশ্বর মধ্যপ্রদেশ, জ্যোতির্লিঙ্গ ত্র্যম্বকেশ্বর নাসিক মহারাষ্ট্র, জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন অন্ধ্রপ্রদেশ, জ্যোতির্লিঙ্গ রামেশ্বর তামিলনাড়ু। তাহলে বন্ধুরা শুনলেন তো এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কোনগুলি এবং ইহা কোথায় কোথায় অবস্থিত? বন্ধুরা, আজ আমি কাশীর বিশ্বনাথ মন্দিরের জ্যোতির্লিঙ্গের কথা আজ আমি বলবো। বন্ধুরা, একটু আপনারা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
আচার্য শঙ্কর ভারতবর্ষের 12টি স্থানের যেসব স্বয়ংভূ লিঙ্গকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হিসাবে বিশেষভাবে চিহ্নিত করেছেন, তাদের মধ্যে কাশীর বাবা বিশ্বনাথ হলেন সর্বশ্রেষ্ঠ এবং প্রাচীনতম। এই পবিত্র ক্ষেত্রকে কাশী বলা হয় কেন জানেন? তাহলে শুনুন। এ স্থানের পরিবেশ মানবের কর্মবন্ধন কর্ষণ বা নাশ করে, তাই এইটির নাম হলো কাশী। এই কাশীতে বাস করলে সহজেই মনে শুদ্ধ পরমাত্মার ভাব উদয় হয়। তাছাড়া বরুণা ও অসি এই দুটি ছোট নদীর সঙ্গমস্থল বলে একে বারাণসীও বলা হয়ে থাকে। কাশীতে বাবা বিশ্বনাথ, মা অন্নপূর্ণা এবং অন্যান্য দেবদেবীরা নিত্য অবস্থান করেন। কাশীর বিশ্বনাথ শিব এবং শিব মন্দির নানা অত্যাচারের ও ধ্বংসের শিকার হয়ে বর্তমান রূপে এসেছে, তবুও এর মহিমা বিন্দুমাত্র ক্ষুণ্ণ হয়নি। বলা হয় যে এই কাশীর বিশ্বনাথ দর্শন, পূজন, স্পর্শন ও স্তব স্তুতি করলে ভক্ত নরনারীদের জীবনে সার্বিক মঙ্গল নেমে আসে, কারণ কাশী হলো মুক্তিক্ষেত্র। এখানে স্বয়ং বিশ্বনাথ পাপী তাপী মানবের মুক্তির জন্য তারক ব্রহ্ম নাম দান করেছেন কত অনাদিকাল থেকে। তাই কাশীর বাবা বিশ্বনাথ অতি জাগ্রত ও পবিত্র। কত কত অবতার, মহাপুরুষ, সাধক সাধিকারা যে কাশীতে এসেছেন, বিশ্বনাথ দর্শন করেছেন, তপস্যা করেছেন, তার কোনো হিসাব নেই এবং এখনও তাই সমানভাবে করে চলেছেন। তাই কাশী হল ভারতীয় আধ্যাত্ম সাধনার প্রধান পীঠ। এখানকার পীঠ দেবতা বাবা বিশ্বনাথের মন্দিরে ঢুকলেই মনটা পবিত্রতায় ভরে যায়। দেখা যায় এক দুর্লভ দিব্য গন্ধ তথা ধূপ, ফুল, বেলপাতা, অগুরু চন্দনের গন্ধে স্থানটি দিব্যময়তা ধারণ করে রয়েছে। বলা হয় প্রলয়কালে কিনা ব্রহ্মার দিনাবসানে যখন সারা জগৎ বিলীন হয়ে যায়, তখনও স্বয়ং শিব ত্রিশূলের ডগায় কাশীকে ধারণ করেছিলেন এবং পরে তাকে স্বমহিমায় স্থাপন করেছিলেন। এই কাশী মহাপাতকীকেও মুক্তি দান করে। সে কারণে স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু, দেবগণ, ঋষি, সাধক, সাধিকারা, সাধারণ ভক্ত মানুষ সকলেই কাশীতে শেষ নিঃশ্বাস ফেলতে ইচ্ছা করেন। ব্রহ্মজ্ঞানী শঙ্করাচার্য কাশীতে বাস করে শাস্ত্রাদি শিক্ষা দিতেন এবং নিত্য বাবা বিশ্বনাথকে দর্শন ও পূজা করতেন। মহাত্মা ত্রৈলঙ্গ স্বামী, ভাস্করানন্দ প্রমুখ হলেন কাশীর জগৎবিখ্যাত মহাপুরুষ। তাছাড়া কাশীর শিবলিঙ্গ সর্বদা বিরাজমান এবং মুক্তি বিতরণ করছেন। তাই কাশীর মতন মহাতীর্থ আর জগতে নেই।
তাহলে বন্ধুরা এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কথা আপনারা শুনলেন তো? বন্ধুরা আজ আমি জ্যোতির্লিঙ্গ কাশীর বিশ্বনাথের কথা আলোচনা করলাম। এর পরের ভিডিওগুলিতে আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি খুবই ভালো লাগবে এবং অনেক অজানা জিনিস আপনারা জানতে পারবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম অনেক উপকারী ভিডিও আমার চ্যানেলে আমি উপস্থাপনা করব। বন্ধুরা প্লিজ আমার সাথে থেকে আমাকে একটু সহযোগিতা করুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।